ঠিক আছে ইনশাআল্লাহ। ওদেরকে এখন দেখছো না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার পাক কালামের শক্তিতে মাওলা ওদেরকে বন্দী করা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন 70 যিরাআন ফাসলুকু।
বিড়াল।
বিড়ালটা বন্ধ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঠিক আছে, আরো যদি কেউ থাকে তাদেরকে আমি ধরে নিয়ে আসছি। আল্লাহ, আরো যদি কেউ একে জীবনে একবার হলেও খারাপ দৃষ্টিতে দেখেছে অথবা একে ক্ষতি করেছে মাওলা, তারা যেখানেই থাকুক সেখান থেকে তুমি আমাকে ধরতে তৌফিক দাও। হে আরশের মালিক, তুমি আমাকে মদত করো মাওলা। নিঃসন্দেহে তুমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারযু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। বিসমিল্লাহ। দেখো তো ইনশাআল্লাহ, আরো কারোর দেখো। হ্যাঁ,
সাদা।
কি সাদা পোশাকওয়ালা? خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسلة 70 ذراعا فاسلكوا। بسم الله الله أكبر। দেখো এ বন্ধ হয়েছে।
জি, খাঁচার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই দুইজনের গায়ে তুমি এদের আল্লাহ তাদের রূপ ধারণ করেছে?
যেরকম দেখেছেন।
ওই বিড়ালটাও রূপ ধারণ করেনি? ওকে বলো যে তোমার আসল রূপ ধারণ করো।
হে বিড়াল, তোমার আসল রূপ ধারণ করো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ঠিক আছে, ওকে তুমি জিজ্ঞাসা করো যে সত্য করে বলো, তোমরা দুইজনকে আমাকে ডিস্টার্ব করো না কারো কেউ আছে?
সত্য করে বলো, তোমরা দুজন কি আমার ডিস্টার্ব করো না অন্য কেউ আছে?
কি বলে? ইয়া সামিউ, ইয়া সামিউ, ইয়া সামিউ। হ্যাঁ,
পায়রা চাবি পাওয়া যাবে, পায়রা
উপরে উপরে। কি বলে?
বীরের।